আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি একটি খবর আমাদের মূল ধারার যে গণমাধ্যম, মেইন স্ট্রিম মিডিয়া, সেখানে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। সেটি হলো ঢাকার বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। তার মধ্যে উত্তরাতে যে ঝটিকা মিছিলটি করেছে সেটা বেশ বড়সড় আকারে হয়েছে, দীর্ঘ সময় ধরে হয়েছে এবং উত্তরাতে এই যে মিটিংটি বা ঝটিকা মিছিলটি আওয়ামী লীগ করবে, এটি ওখানকার স্থানীয় নেতৃবৃন্দ জানত, পুলিশ জানত, প্রতিপক্ষ জানত, কিন্তু কেউ কিছু করতে পারেনি। এগুলো নিয়ে আওয়ামী বিরোধী যারা শক্তি, যারা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ রূপে, স্বৈরাচার রূপে আওয়ামী লীগের পতন কামনা করে, তাদের জন্য এটা রীতিমতো একটা বজ্রপাত এবং সরকারের জন্য রীতিমতো একটা অস্থির খবর। অতীতে যা হয় সেটা হলো সরকার সবসময় তার প্রতিপক্ষকে দমনের জন্য পুলিশকে ব্যবহার করে। তো এক্ষেত্রেও আওয়ামী লীগের মিছিল কেন নামলো এবং সেই মিছিল ভবিষ্যতে যেন নামতে না পারে, এ সকল বিষয় নিয়ে পুলিশ বাহিনীকে রীতিমতো সরকারের পক্ষ থেকে দায়ী করা হচ্ছে। এবং যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্তা রয়েছেন, এই ভদ্রলোক নিরেট ভদ্রলোক মানুষ, সহজ সরল জীবন, কথাবার্তা একদম অকপটে সব বলে ফেলেন। তিনি পুলিশকে জিজ্ঞাসা করেছেন বা পুলিশকে দায়ী করেছেন যে কেন এইভাবে একটা আওয়ামী লীগ মিছিল করতে পারল। দ্বিতীয়ত তিনি নির্দেশনা দিয়েছেন যে আগামীতে যেন আওয়ামী লীগ কোনো অবস্থাতে এই ধরনের মিছিল করতে না পারে। তো প্রথমত আওয়ামী লীগের মিটিং করা, আর দ্বিতীয়ত স্বরাষ্ট্র উপদেষ্টার এই ধরনের বক্তব্য, এটি নিয়ে মূল ধারার গণমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। তার সঙ্গে সঙ্গে সামাজিক যারা মাধ্যমে কথা বলেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তারাও কিন্তু তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরছেন। তাদের বক্তব্যটা হলো যে আওয়ামী লীগ তো এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি, তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি কাজেই তাদেরকে মিছিল করতে দেয়া হবে না। এটা কেন স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন? এটা তো তার এখতিয়ার নেই, পুলিশ তো এই কাজ করতে পারে না। এক। দুই নম্বর হলো যে পুলিশকে এই কথা বলে তিনি তো সেই আগের যে ফ্যাসিবাদী ব্যবস্থা, জামাতকে দমন করার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে, বিএনপিকে দমন করার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে, ঠিক সেম কাজটি করলেন। তো তিনি এই পুরো পরিস্থিতি কেন রাজনৈতিকভাবে মোকাবেলা করলেন না? তাকে নিষিদ্ধ করেন অথবা কাউন্টার মিছিল করেন আপনার লোকজনকে দিয়ে, বিএনপিকে দিয়ে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দিয়ে, কেন তারা সেই কাজগুলো করতে পারছে না? এগুলো নিয়ে চুলচেরা বিচার হচ্ছে, বিশ্লেষণ হচ্ছে।
এখন আওয়ামী লীগের মিছিল দমন করার জন্য পুলিশ দায়িত্ববান হবেন কিনা, পুলিশ মুভ করবে কিনা, এগুলো নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছে। সত্য এবং মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু সামাজিক মাধ্যমে নানা রকম পোস্টার এবং ব্যানার লক্ষ্য করা যাচ্ছে। তো সেখানে বর্তমান যে আইজি সাহেব যেটি হয়েছে, সেই আইজি সাহেবকে বলা হচ্ছে ইনি মিস্টার বাহার, পুলিশের মহাপরিদর্শক, তার ছবি দিয়ে একটা বক্তব্য বলা হচ্ছে যে পুলিশ হত্যা এবং থানা লুটের যে ঘটনা, এই বিষয়গুলোর সুরাহা না হলে বা এই সংক্রান্ত মামলা না হলে পুলিশকে আওয়ামী বিরোধী যে মিছিল বন্ধ করার কাছে উৎসাহিত করা যাবে না। তো এই কথা তিনি তার ছবি ব্যবহার করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে মেট্রোপলিটন পুলিশ কমিশনার বলেছেন। ধরে নিলাম যে পুলিশ এই ধরনের কোনো কথা বলেনি, কিন্তু এটা সামাজিক মাধ্যমে প্রচার করা হচ্ছে। এখন সামাজিক মাধ্যমে এই যে প্রচার করা হচ্ছে, এটা কিন্তু ভীষণ রকম যাকে বলা হয় আলোচিত হচ্ছে, এটা নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, এটা নিয়ে বিতর্ক হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে যে প্রায় ২,৫০০ পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আগস্ট মাসের ৫ তারিখের আগে পরে, এটার একটা হত্যা মামলা কেন হবে না? কেন এই হত্যায় যারা জড়িত তাদের বিচার হবে না? কেন? থানাগুলো যে লুট হয়েছে, অনেক থানায় হাজার হাজার অস্ত্র, এর মধ্যে অনেকে থানায় অস্ত্র জমা রেখেছে। আমার নিজের কথা বলি, আমার অস্ত্রটাও থানায় জমা ছিল। তো আমার যে থানায় অস্ত্র জমা ছিল, আমি যখন আনতে গেলাম এই কয়েকদিন আগে, তখন ওসি সাহেব বললেন যে স্যার, আপনার সৌভাগ্য, আমাদেরও সৌভাগ্য, অনেক থানায় অনেক অস্ত্র লুট হয়েছে, অনেক প্রাইভেট অস্ত্র লুট হয়ে গেছে, কিন্তু ভাগ্য ভালো আমাদের থানায় এই কাজটা হয়নি। এই জন্যই যে আপনাকে অস্ত্রটা ফেরত দিতে পারলাম, এজন্য কৃতজ্ঞ। এখন এই যে থানার যে ভারী অস্ত্র, তারপর বিভিন্ন ব্যক্তিগত অস্ত্র, এগুলো যে লুট হলো, থানা পুড়িয়ে দেওয়া হলো, থানার যানবাহন পুড়িয়ে দেওয়া হলো, এই মামলাগুলো কেন হবে না? এটা নিয়ে বিভিন্ন মহল থেকে দাবি উঠছে। এবং এই দাবির সঙ্গে সঙ্গে পুলিশকে যত বেশি আপনি অ্যাক্টিভ করবেন, যত বেশি শক্তিশালী হবে, এই দাবি পুলিশের পক্ষ থেকে এক নম্বর দাবি হিসেবে করা হবে। এবং পুলিশ এখন যে অবস্থাতে গত সেই ৩ মাসের মধ্যে তারা যেভাবে নিজেদেরকে গ্রুমিং করে ফেলেছে, অনেকটা আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, এভাবে যদি চলতে থাকে আগামী ৩-৪ মাসের মধ্যে এই থানা লুটের বিষয়ে, অস্ত্র লুটের বিষয় এবং পুলিশ হত্যার বিষয় অবশ্যই অবশ্যই মামলা করার জন্য পুলিশ সর্বশক্তি নিয়োগ করবে।
আপনি বোঝার চেষ্টা করুন যে সেই বিডিআর পিলখানা হত্যাকাণ্ড হয়েছে 2009 সনে, সেটি নিয়ে কত মানুষের শাস্তি হলো, কত মানুষ চাকরি হারালো, বিডিআরের নামটি চলে গেল, কিন্তু ওই যে অসন্তোষ রয়ে গেছে, এখন আবার নতুন করে কমিশন হয়েছে। ওই যে ৭১-এর রাজাকার আলবদর আর শামস যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, দেখেন সেই যুদ্ধাপরাধের বিচার হয়েছে। আবার এখন যে বিচারের জন্য এই যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, আইসিটি, ইন্টারন্যাশনাল ওয়ার ক্রাইম যে ট্রাইব্যুনাল, তো সেই ট্রাইব্যুনালে এখন আবার আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে। সেখানে রাশেদ খান মেনন, হাসিনা লোকানিউ, তারপরে সালমান এফ রহমান, তারপরে আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী, এরপর সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম সহ সব নেতাদেরকে সেখানে পিঠ মোড়া করে বেঁধে, প্রথমে সেখানে তাদেরকে খুব জামায়াদের আনা হতো, আর এখন তাদের সেই সম্পর্কে নেতিবাচক কথাবার্তা হচ্ছে যে তারা কোর্টে এসে ভাব দেখান, হাসেন, হাত নাড়েন, তারপর সে বিভিন্ন মন্তব্য করেন, দেখা হবে, আবার যুদ্ধ করব, বেঁচে থাকতে হবে লড়াই করে, ভালো আছি, দোয়া করো। তো এই যে হাত নাড়ানোর কারণে তাদের দেখা গেল যে প্রথমে তাদেরকে হাত করা পড়ানো হলো সামনে, এবং এতেও তাদের লজ্জা হয়নি, তারা সেই হাত নাড়ানাড়ি করতো হাত করা পড়া অবস্থায়। এখন দেখলাম যে এদেরকে পিঠ মোড়া করে বেঁধে পিছনে হ্যান্ডকাপ পরিয়ে, তারপরে হেলমেট, পুরো হেলমেট মাথায় দিয়ে এমনভাবে আনা হচ্ছে যে তারা মাথা উঁচু করতে পারছেন না, মাথা উঁচু করতে পারছেন না। তাদের যে 32টা দাঁত বের করে যেটা ভেসকি দিবেন, ওই অবস্থা এখন আর তাদের কারণ নেই। বরং কয়েকদিন আগে সাবেক যে খাদ্যমন্ত্রী বা সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম ঢাকা কোর্টে গিয়ে একটা বেশ লাটগিরি দেখিয়েছিলেন। তিনি হেঁটে উঠতে পারবেন না, গালাগালি করেছেন, ফাজলামো পেয়েছো, মস্কারা পেয়েছো, লিফট চালু নাই কেন? তো এই যে তার চেয়ে বয়স্ক মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন এভাবে উঠানো হতো তখন তো তিনি এই ধরনের কথা বলেননি। তো এই যে তার কারণে কি হলো, এখন দেখা গেল যে তাকে এই কোর্টে উঠানোর আগে এখন পিঠমোড়া করে বেঁধে তারপরে তাকে হ্যান্ডকাপ পরিয়ে উঠানো হচ্ছে, এবং এই হ্যান্ডকাপ পরানোর সময় তিনি বলছেন যে আস্তে করে, আমি খুব ব্যথা পাচ্ছি। এই যে কণ্ঠটা যে তার নরম হয়ে যাচ্ছে। তো তদ্রূপ মানে পুলিশ এমন একটা সংগঠন, এটা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম সংগঠন, পাক ভারত উপমহাদেশের সবচেয়ে বনেদি এবং সবচেয়ে প্রাচীনতম সংগঠন। এটার যে রুলস অফ বিজনেস, এটি আমাদের সেনাবাহিনীর চাইতে বেটার। এদের যে ট্রেনিং, এদের যে রেকর্ড, আপনি গিয়ে দেখেন আর্মি মিউজিয়ামে, সেনাবাহিনীর মিউজিয়ামে তাদের যে রেকর্ড রয়েছে তার চেয়ে পুলিশের যে রেকর্ড অনেক অনেক স্ট্রং, অনেক অনেক স্ট্রং। এবং পাবলিকের সঙ্গে অ্যাকশন রিয়াকশন, রাজনীতি নিয়ন্ত্রণ, মুহূর্তের মধ্যে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে অ্যাডাপশন, এই ক্ষমতা সরকারি কর্মকর্তাদের মধ্যে সবচেয়ে বেশি আছে পুলিশের। তো সেই পুলিশের ২,৫০০ সদস্যর হত্যাকাণ্ড, ২.২ লাখ পুলিশ, আপনার কি মনে হয় লেমন চুষ খাবে, ফিডার খাবে, বা মুখে সেই চুষনি দিয়ে তারা চুচু করবে? করবে না। যখনই সুযোগ পাবে তখনই তারা গর্জে উঠবে, এবং এমনভাবে গর্জে উঠবে এই আওয়ামী লীগ লোকদের হাত কড়া পরানো দেখেই আপনার সেটা আন্দাজ করা উচিত যে কয়দিন আগে এই পুলিশের, এখন বলা হয় যে পুলিশের 90% কর্মকর্তা আওয়ামী লীগের। তো 90% কর্মকর্তা আওয়ামী লীগের হলে সেই কর্মকর্তাদের দ্বারা আওয়ামী লীগের নেতাদের কি অবস্থা হচ্ছে? তো এখন যারা আছেন তারা অনেকে হয়তো বিএনপির হয়ে গেছেন, অনেকে জামাতের হয়ে গেছেন, অনেকে হয়তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের দলের লোকজন হয়ে গেছেন। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে তাদের চোখ উল্টাতে বা কারো হাতে হাত কড়া পরাতে কিংবা পিঠমোড়া করে বাঁধতে তাদের এক মিনিটও দেরি লাগবে না, এবং এটা হবেই। মানে পুলিশ যদি থাকে, আপনি যদি পুলিশ পুরো ব্যান করে দেন, এখানে নাম যদি রাখেন ঠুলিশ, নাম যদি রাখেন কুলিশ, এবং প্রতিটি সদস্যকে বাদ দিয়ে জুলাই আগস্ট বিপ্লবের ছাত্রদেরকে এখানে নিয়োগ দেন, সেটা একটা ভিন্ন ইতিহাস হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত উর্দি আছে, পুলিশের রেকর্ড আছে, এবং যতক্ষণ পর্যন্ত এই ট্রেডিশন, সেই পুলিশ অ্যাক্ট আছে, যতক্ষণ পর্যন্ত সিআরপিসি আছে, বাংলাদেশ পেনাল কোড আছে, এবং ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি যতক্ষণ পর্যন্ত তাদের ফেভারে আছে, ততদিন পর্যন্ত সেটা আজকে হোক, কালকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, 20 বছর পরে হোক, এগুলো নিয়ে মামলা হবেই, হবেই, হবেই। আচ্ছা, এখন চিন্তা করেন, মামলা যদি হয় তাহলে কি এগুলো কি সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে হবে? জাহাঙ্গীর কবির নানকের বিরুদ্ধে হবে? Sheikh Hasina থানা পুড়িয়েছেন, থানা লুট করেছেন, তার বিরুদ্ধে হবে? নাকি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বিএনপিকে ম্যানিপুলেট করার জন্য, বৈষম্য বিরোধীদেরকে দায়ী করার জন্য নিজ হাতে নিজ হুকুমে তিনি থানা পুড়িয়েছেন। এভাবে মামলা হবে নাকি ইতিমধ্যে যে সকল তথ্য সংগ্রহ করা হয়েছে, উপাত্ত সংগ্রহ করা হয়েছে, যে সকল বক্তব্য রেকর্ড করা হয়েছে, যে সকল ব্যক্তিদেরকে অ্যাসার্টেন করা হয়েছে এবং যে সকল কথাবার্তা আকাশে বাতাসে উড়ে বেড়ায় তাদের উপর ভিত্তি করে যদি আগামীতে এই মামলাসমূহ পরিচালিত হয় তাহলে কি হবে, কারা আসামি হবেন, তখন কেমন একটা রাজনৈতিক পরিস্থিতি হবে, কারা গ্রেপ্তার বরণ করবেন এবং সেই ঘটনায় কারা লাভবান হবেন, কারা খুশি হবেন এবং কারা বেজার হবেন। দেখুন তো একটু হিসাব করে, আপনার কাছে কি মনে হয় না যে স্বাধীনতার পর থেকে আজ অবধি বাংলাদেশে জাতীয়ভাবে যত দুর্ঘটনা ঘটেছে, বিস্তৃতির দিক থেকে সবচেয়ে বড় দুর্ঘটনা এইবারের থানা লুট, পুলিশ হত্যা। ফলে এটাকে আপনি খুব বেশি দিন ধামাচাপা দিয়ে রাখতে পারবেন না। এবং এটা জন্য যে কেবলমাত্র ভুক্তভোগী তারা দায়ী হবেন তা নয়, আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা এটাকে প্রতিপক্ষকে দমন করার জন্য রোষানল হিসেবে ব্যবহার করবেন এবং সেই রোষানলে কত মানুষের যে কপাল পুড়বে, সবাই যে অপরাধী তা না, অনেক নিরপরাধ লোকেরও কপাল পুড়বে। আল্লাহ আমাদেরকে সেই ভয়াবহ দিন থেকে রক্ষা করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।